গোরি নাগরীর ঝুলন্ত নাচ দেখে হৃদয় স্পন্দন বেড়ে গেল নেটিজেনদের, দেখুন পুরো ভিডিওটি। আজকের দিনে ব্যাচেলার ছেলেদের প্রথম পছন্দ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পছন্দ হয়ে দাঁড়িয়েছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সাহসী ডান্সের ভিডিওগুলি। আপনারা নিশ্চয়ই জানেন, বিগত কয়েক বছরে বলিউড কিংবা টলিউড একচ্ছত্র আধিপত্য বিশেষভাবে হ্রাস পেয়েছে সোশ্যাল মিডিয়ায়। আজকের দিনে চাইলে যে কেউ নিজের চরম সাহসিকতার মাধ্যমে ভাইরাল হতে পারেন ইন্টারনেটে। পরিসংখ্যান অনুসারে যদি বলি, তবে বিগত কয়েক বছরে ঊর্ধ্বগতিতে ভাইরাল হয়েছে হরিয়ানভি নৃত্যশিল্পীরা, যার মধ্যে স্বপ্না চৌধুরী, সুনিতা বেবি, রচনা তিওয়ারির মতো একাধিক সাহসী ডান্সারের নাম রয়েছে শীর্ষ তালিকায়, যাদের ডান্স উপভোগ করার জন্য দীর্ঘক্ষণ লাইনে দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীদের। বর্তমানে হরিয়ানার একাধিক নৃত্যশিল্পী সোশ্যাল মিডিয়ায় আলোচিত হলেও তাদের মধ্যে প্রথম যে নামটি আসে তা হলো গোরি নাগোরি, যিনি হরিয়ানভি মঞ্চে নাচের মাধ্যমে নিজের চিহ্ন চিহ্ন তৈরি করেছেন। গোরি নাগরীর পরিচয় এমন যে তার পরিচয় আলাদাভাবে বলে দিতে হয় না। হরিয়ানভি নৃত্যশিল্পী ও গায়িকা গোরি নাগোরি তার দুর্দান্ত নাচের চাল দিয়ে সবার মন জয় করে নিয়েছে। তার একাধিক ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। মূলত তার সেক্সি ডান্স স্টেপ ও মায়াবী রূপ দর্শকদের ঘায়েল করতে হাতিয়ার হিসেবে কাজ করে। বর্তমানে হরিয়ানার নৃত্যশিল্পী গোরি নাগরীর যে গানটি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে, সেই গানটি দেখা যাচ্ছে তার ভক্তরা তার ওপর নোটের বৃষ্টি করছেন। শুধু তাই নয়, তার সৌন্দর্যে মোহিত হয়ে একাধিক কমেন্ট করেছে তার অনুগামীরাও। ভিডিওটিতে দেখা যাচ্ছে তার ডান্স স্টেপে মুগ্ধ হয়ে করতালির বন্যা বসিয়ে দিয়েছেন দর্শকরা। ভিডিওটিতে গোরি নাগরীর হুক স্টেপ দেখে রীতিমতো ঘাম ঝরতে শুরু করেছে বৃদ্ধদেরও। যদি আপনি গোরি নাগরীর ভিডিওটি না দেখে থাকেন তাহলে আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন।